আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কি আর বলবো গাইস, আমি একদমই ভালো নাই। আমার কাছে একটা অর্ডার আসছে আলকাদিরা পাশে একটা রেস্টুরেন্ট থেকে। এই যে হ্যান্ডেলের মধ্যে ঝুলাই নিছি, আমার ব্যাগ হচ্ছে ছিঁড়ে গেছে, that's why এই ব্যাগ আমার সাথে। অ্যান্ড কথা হচ্ছে এই অর্ডারটা কোথায় যাবে জানেন? ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা পাশের ডিআইটি রোডের 11 নম্বর সেক্টরে, ঠিক আছে? আমার এখানে ম্যাপের মধ্যে লোকেশন শো করতেছে। আমি এখন আসি হচ্ছে এই যে আমার পিছনে better life hospital, and customer location এখানে ম্যাপের মধ্যে শো করতেছে হাজিপাড়া পেট্রোল পাম্পের এইখানে। এখন আমাকে ডেলিভারি চার্জ দিছে ওইখানে 30 টাকা। এখন কাস্টমারকে বললাম এমন এমন ব্যাপার, তো উনি আমাকে বলতেছে ভাই আপনাকে আমি 20 টাকা বাড়াই দিব। আমি 20 টাকা বাড়াই দিলে কেমনে হয় ভাই? রামপুরা থেকে ব্র্যাক ইউনিভার্সিটি উল্টা পাশে ডিআইটি রোডের ভিতরে 11 নম্বর সেক্টরে আপনি 20 টাকা বাড়াই দিবেন, আর আমার এখানে 30 টাকা, 50 টাকা কি ভাই হয়? এখন ঘড়িতে বাজে 5টার কাছাকাছি আর কি, 5-10 মিনিট কম। তো কাস্টমার বলতেছে উনি রোজা রাখছে, ইফতার ক্যান্সেল করতে পারবে না, যাইতে হবে আমার। এখন আমারও যাইতে হবে, কিছু করার নাই। দেখি কাস্টমারের সামনে যাই, বুঝায় বলি যদি কিছু টাকা আমাকে বাড়ায় দেয় ডেলিভারি চার্জ। অ্যান্ড আপনারাই বলেন রামপুরা থেকে ব্র্যাক ইউনিভার্সিটি উল্টা পাশে ডিআইটি রোডের ওইখানে রিক্সা ভাড়াই কত অ্যান্ড ডেলিভারি চার্জ কত দিল, মানে লোকেশন উল্টা পাল্টা। এই হচ্ছে ঘটনা। কাহিনী হয়ে গেছে আরেকটা। এখানে যিনি অর্ডারটা করেছিল এখানে নাম্বার দেওয়া আছে দুইটা। এক নাম্বার থেকে যখন আমি কল দিয়েছি আমাকে বলছে আপনি যান 30 টাকা বাড়াই দিবে, অ্যান্ড আরেকটা যে নাম্বার ওই নাম্বারে কল দিয়েছি যে আমি রওনা হইতেছি, অ্যান্ড উনি আমাকে বলছে যে আমাকে 30 টাকা বাড়াই দিবে না, অ্যান্ড অর্ডার ক্যান্সেল করতে বলছে। তো 30 টাকা বাড়াই না দিলে তো আমি যাবো না ওইখানে, অ্যান্ড অর্ডারটা এখন ক্যান্সেল করতে হবে, আমাকে মেসেজ পাঠাবে, তারপর আমি ডিসপ্যাচে জানাবো। যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এত দূরে আর যাওয়া লাগতেছে না আমার। এখন এই অর্ডারটা ক্যান্সেল করার পর দেখি ইফতার আগে কয়টা ডেলিভারি আমি দিতে পারি। যেহেতু রোজা রাখছি, এই ব্র্যাক ইউনিভার্সিটি আপ ডাউনে প্রায় মনে করেন যে 4 কিলোমিটার হয়ে যাবে। সো দেখি অর্ডারটা ক্যান্সেল হোক, তারপর আবার ভিডিওটা স্টার্ট করতেছি। ফাইনালি অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। আমি বলতেছি ভাই রাইডারদের কি আপনি মানুষ মনে করেন না? রিক্সা ভাড়ায় আছে কত টাকা? কয় আপনি সাইকেল দিয়ে আসবেন, তাহলে কিসের প্যারা? আমি কই আমি রোজা রাখছি ভাই, এটা কোনো কথা হইলো ভাই? পরে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। যাই হোক, এখন এই হচ্ছে ঘটনা, তো সবাই দোয়া করবেন। এখানে মনে করেন যে অর্ডারটা ক্যান্সেল করতে করতে আমার আধা ঘন্টা চলে গেছে। ঘড়িতে এখন বাজতেছে 5টা 22 মিনিট। অর্ডার এখন ক্যান্সেল হয়েছে, এখানে বলছে জমা দিতে। ভাই অর্ডারটা ক্যান্সেল হয়েছে ভাই, রিটার্ন। অর্ডারটা ক্যান্সেল হয়েছে ভাই, রিটার্ন অর্ডার। এই যে এটা, হ্যাঁ দুইটা মোরগ পোলাও। এই যে ঝামেলা থেকে মুক্ত হয়েছি। এখন অর্ডার দিছে নতুন বাগ, যাইতে হবে এটা নিয়ে। এবার ঠিক আছে। কাস্টমার দিছে ভুল লোকেশন, তার মাসুল দিতে হচ্ছে আমাদের। আমার এখানে অর্ডার ক্যান্সেল করতে করতে মনে করেন যে চলে গেছে 30 মিনিটের মতো। আসরের নামাজও পড়তে পারলাম না, ইফতারের সময় হয়ে যেতেছে। তো চলেন ভাই, পুরো তো ভয় পাই দিলেন আমারে, এভাবে রং আসে।